এই মান্তাসাটা ভাবছি আজকে পরে একটু অনুষ্ঠান বাড়িতে যাব। আর মান্তাসা বিষয়টা এমন একটা ব্যাপার না, এটা দেখবে একটু বড়সড় অনুষ্ঠান না হলে না পড়তে ভালো লাগে না। যেমন একটা বড় বার্থডে পার্টি হোক, অন্নপ্রাশন বা বিয়ে বাড়ি। যাই হোক, আজকে সেরকমই একটা অনুষ্ঠান আছে, কেষ্টপুরে যাব। তো এখান থেকে মোটামুটি কথা ছিল 5টা সাড়ে 5টায় বেরোনো, এখন রেডি হতে বসে গেছি। তবে শরীরটা ভীষণ খারাপ, কতদূর কি মেকআপ করবো কিছুই যায় না, মানে সেইটুকুও ইচ্ছা করছে না। এই যে কানে একটা ভারী দুল পরবো সেটাও ইচ্ছা করছে না, কিন্তু ওই শাড়ি পরলে তো মোটামুটি একটা দুল পরতে হয়, আর নিজেদের মধ্যে অনুষ্ঠানটা, তো সেই জন্য বাধ্য হয়ে পরছি। শরীরটা এতটাই দুর্বল, জ্বর আসেনি কিন্তু মনে হচ্ছে যেন 103 জ্বর থেকে উঠেছি। তো যাওয়ার ঠিক ছিল না, এই 11th আওয়ারে মানে সবাইকে বলেছিলাম চলে যেতে, আমি যাব না। তো 4টে সাড়ে 4টের সময় বরের বকা খেয়ে উঠে রেডি হচ্ছি। আসলে শরীরটা মানে ঠিক না লাগলে না দেখবে কোথাও যেতে ইচ্ছা করে না। যাবো তিনটে ফ্যামিলি একসাথে, আমাদেরই সব বন্ধুবান্ধব। চলো রেডি হয়ে গেছি, দেখলেই খুব সিম্পলের মধ্যে রেডি হয়েছি, গলায় হারটা পর্যন্ত পরতে ভালো লাগছে না। আর এইভাবে রেডি হয়ে গেলাম, ওরাও ওদিকে রেডি হয়ে আছে, গাড়ি আসবে মোটামুটি 4:45টার দিকে গাড়ি চলে আসবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই যে শাড়ি ফাড়ি পরে রেডি হওয়া, দেখবে শরীর যদি মানে তোমার ঠিক সাথ না দেয়, তোমার একটা জামা চেঞ্জ করেও পাতলা জামা হলেও সেটা পরতে ইচ্ছে করবে না, মনে হয় বাড়িতে যা পরে আছি সেটা নিয়ে রেস্ট করি, এটাই আমার জন্য অনেকটা ভালো। নিয়েছি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কি চাবি নিয়েছো? বাইরেটা
মাঝে মাঝে বৃষ্টি ঝেপে ঝেপে আসছে, তো এখন যখন বেরোনোর টাইম হলো তখন কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হয়নি। তো ওয়েদারটা মোটামুটি ঠান্ডার মধ্যেই আছে। আর দেখো ওখানে গাড়ি ড্রাইভার সব চলে এসেছে। এবার আমরা উঠে পড়বো, আরও দুটো স্পট থেকে বন্ধুদের নেব, নিয়ে একসাথে বেরিয়ে যাবো সোজা কেষ্টপুরে। বেরোনোর পর কিছুটা ভালো লাগছে। তো আমরা এখন উঠেছি, সামনে থেকে দুটো ফ্যামিলি উঠবে আমাদের যারা পরিচিত তারা। তো চলো তাদের তুলে নিই চটপট, দিয়ে রওনা দিই।
বাড়ির কাজ হলেও দেখভাল করতে হবে। বাড়িতে কোনো কনস্ট্রাকশনের কাজে দেখভাল করতে হয় না। দাদা কোন গেল বললো না। কি বলবো ওটা আবার
বন্ধুরা, তোমাদের একটু আগে বললাম যে বৃষ্টি নেই না, সোদপুর ছাড়ানোর পর থেকে কি বৃষ্টি যে নেমেছিল কি বলবো, চারিদিকে দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে, মানে ভীষণ পরিমাণে বৃষ্টি নেমেছিল। আর আমরা সবাই এখন একসাথে গাড়িতে চলেছি, ভীষণ রকম গল্প টল্প হচ্ছে, আড্ডাই আর কি হচ্ছে, ওই সব থাকলে একসাথে যা হয় আর কি। মোটামুটি জার্নিটা বেশ ভালোই লাগছে, কিন্তু ভিতর থেকে না এত দুর্বল লাগছে কি বলবো। ওই বসে আছি চুপচাপ, তার মধ্যে ভিডিওটাও করে নিচ্ছি, কারণ ভিডিওটা আমার একটা শখের মধ্যেই পড়ে।
খাওয়াবো আগে অনুগ্রহ কাছ থেকে কনফার্ম হয়ে নেয় যে ও বাজারটা করতে পারবে কি থাকছে কি না।
থাকছে কিনা
হ্যাঁ না তারপর
আগের দিন আমিও গৌরাঙ্গদার সাথে ওইসব কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস বয়ে নিয়েছি।
ওরে বাবা, দারুণ অ্যাডিশন হলো একটা।
আমাদের চিন্তা কমে গেল।
না, ক্ষমা করুন।
ব্যালেন্স তো জানে না, কি অবস্থা তুমি ভাবো। আবার আবার আবার
ওরা ওদের মধ্যে হাসি মজা করছে, অনেক রকম গল্প করছে। তো আমিও মাঝে মাঝে ভাগ নিচ্ছি, কিন্তু ভিতর থেকে খুব একটা কথা বলতেও ইচ্ছা করছে না। তো ওরাও সেটা দেখে বুঝতে পারছে যে আমার কোথাও একটা ভীষণ দুর্বলতা কাজ করছে। আর আমি ওই ক্যামেরাটা ধরে মোটামুটি বাইরের দিকে তাকাতে তাকাতে আর চুপ থাকতেই যেন মনে হচ্ছে ভালো লাগছে। তো দেখো এখানে ডানলপ ব্রিজটা পার করলাম, আর মোটামুটি বেশিক্ষণ না ঢুকে যাব। তো সবাই অনেকটাই আর কি এখন চুপ হয়ে গেছে, কারণ হয় না একসাথে ওঠার পর থেকে এত হই হুল্লোড় হয় যে মিডিল রাস্তায় গিয়ে সবারই এনার্জিটা কোথাও ডাউন হয়ে যায়, সেরকম একটা অবস্থা। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর ওই রেড রঙের পাঞ্জাবি পরে যিনি দাঁড়িয়ে আছেন ওনারই ছেলের আজকে 10 বছরের বার্থডে পার্টি। তো এদিকে নামটা মনে হচ্ছে মেয়ের, আবার বলছি তার ছেলের, তো না এটা হচ্ছে, এটাকে উজ্জ্ব রেখে বলা হয় অভিষ্য নামটা, ঠিক আছে? তো সেই জন্য নামটা ওইভাবেই আর কি লেখা হয়েছে এর উচ্চারণ। বাবা বলতে গেল, দাঁড়ায়। তো দেখো এন্ট্রান্সের জায়গাটা ভীষণ সুন্দর ডেকোরেট করেছে, তো ডেকোরেশনটা ভীষণ ভালো লাগছে, গাছপালা দিয়ে লাইট।
ইডেনে দেখেছিলাম না আমরা?
হ্যাঁ
ইডেনে দেখেছিলাম না ওকে?
না না, ইডেনে গেছো নাকি?
ইডেনে যায়নি না?
তুমি গেছিলে ইডেনে? যাইনি। হ্যাঁ, ও শিখে গেছে আড্ডা মারা। ও বলছে না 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 না।
এটা তো হোটেল থেকে যায় এখানে, তারপর সকালে রওনা।
কেক কাট পর্ব এখনো আসেনি, তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, গল্প টল্প হলো। এরপরে সোজা চলে এসেছি কাউন্টারে, যেখানে স্ন্যাক্সের আইটেম রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছিল, 3 রকমের কফি ছিল, আর পকোড়া টকোড়া তো যেমন থাকে সেরকমই ছিল। কি তোমরা কি শুরু করে দিলে?
ভাই,
ডিনার স্টার্ট? ওখানে কেক কাট হবে। বাবা এখানে তো প্রচুর স্যালাড সারিয়েছে গো, এই তো পাস্তা টাস্তা সব আছে। দেখ এটা কি বুঝতে পারছি না, এখানে পুরো ভেজ আইটেম,
এই দুটো ননভেজ আর
এটা ডিম আর এগের কিছু হবে, এটা এগ, এগুলো ফিশ না, এটা চিকেন, তো পাস্তা।
তো যখন ডিনার করবো তখন একটু একটু করে টেস্ট করে নেবো, ঠিক আছে? হ্যাঁ, ওরা করে। দেখো অনুষ্ঠানের একটা স্ন্যাক্স পর্ব আর একটা মেন কোর্স, এটা তো কমন। তো এখানে মানে স্ন্যাক্সের পরে আরেকটা টেবিল সাজানো হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম স্যালাড রয়েছে, মানে chicken salad, egg salad. Egg স্যালাডটা আমি ফার্স্ট টাইম দেখলাম, চিকেন স্যালাডটা আগে দেখেছিলাম। পাস্তা টাস্তা দিয়ে এখানে আরেকটা ডেকোরেশন করা হয়েছে, যার আইটেমগুলো ছিল জাস্ট অসম।
কোম্পানির ওখানে কত জায়গা? অনুব্রতরা উঠে গেল, ওদের জায়গা হয়ে গেছে।
এই ভালো করে চ, বসে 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 দিয়ে আসি, চ। দাঁড়াও দাঁড়াও, বসো, যাও, পড়ে গেছে আমি। তো বেশ কিছুটা সময় কাটানোর পর এবার খাবার পর্বে আসতে হবে। যে যার মতো খাওয়া দাওয়া স্টার্টও করে দিয়েছে, কারণ যারা অনেকটা দূর থেকে এসেছিলো ট্রেনে করে তাদের ফিরতে হবে। তো অনেকেই খেয়ে বেরিয়ে গেছে আর কিছু খাওয়া দাওয়া চলছে। আমরাও এবার খাবার নিয়ে নেবো। আর বুফে সিস্টেম ছিল, যে যার মতো হাতে খাচ্ছে বা চেয়ার টেবিলে বসে খাচ্ছে। তো চলো মেনুটা বলে দিই। এখানে ছিল ফিশ ফ্রাই আর বেবি নান, আর চিকেনের একটা আইটেম ছিল গ্রেভি টাইপের, তারপরে ছিল হচ্ছে দই কাতলা, পোলাও, খাসির মাংস। আইটেমগুলো ভীষণ সুন্দর হয়েছিল। মাংসটা আর পোলাওটা যা ভালো খেয়েছি না, দেখবে সব জায়গার খাসির মাংস না, মানে এটা মাটন ছিল তো সব জায়গার মাটন রান্না ভালো লাগে না, বেশ কিছু কিছু অনুষ্ঠান বাড়িতে ভালো লাগে। আর আমি এখানে খেতে বসে গেছি।
এই দুজন তো ছিল, আমি একজন কাউকে বল। কিরে খাচ্ছিস না ফেলছিস? খাচ্ছিস না ফেলছিস? খাবার তো বেশি ফেলছিস রে।
আর ওই সব খাবার দাবারের যা যা মেনু থাকে সেটা হচ্ছে চাটনি পাঁপড় কমন, আর দু রকমের মিষ্টি ছিল। যেহেতু আমি মিষ্টি খাই না তো বলতে পারবো না কী টাইপের মিষ্টি ছিল। আর আমি চলে এসেছি এখন আমার ফেভারিট জায়গায়, সেটা হচ্ছে কুলফির সেগমেন্টে। আর খাবার দাবারের মানে কোয়ালিটি ভীষণই ভালো ছিল, সুস্বাদু ছিল, কিন্তু ওই মুখে রুচি না থাকলে যেটা হয় না দেখবে, মানে মশলাদার খাবার দাবার খুব একটা ভালো লাগে না, ওই রকম আমার হচ্ছিলো।
গলে গেছে, ঠান্ডা থাকছে না, না গলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
খাবার দাবার শেষ করে মুখের মধ্যে একটা আস্ত পান গুঁজে নিয়ে সবাই মিলে বসে চুটি আড্ডা হয়েছে। রাত কিন্তু অনেকটা হয়েছে, কিন্তু কারোরই বাড়ি ফেরার খুব একটা যে উদ্দেশ্য আছে বলে আমার মনে হচ্ছে না। তবে আমার এটাও মনে পড়ছে না যে অনুষ্ঠানের সময় বলে দিয়েছিল কিনা যে হ্যাঁ ওখানে রাত জাগার ব্যবস্থা করা হবে বা সবাই মিলে থাকবেন সেদিনকে রাত্রে, না এরকম কোনো বিষয় নয়। তবে আমাদের গল্পে এতটাই আমরা মজে গেছিলাম যে উঠতে মোটেও ইচ্ছা করছিল না। ওইদিকে বৃষ্টি পড়ছে, রাত্রি প্রায় 10:45টার দিকে কাটা ছুঁই ছুঁই যাবো তো অনেকটা দূর, বুঝতে পারছো, এসেছিলাম কেষ্টপুরে। আর বাচ্চারা তো বেলুন টেলুন নিয়ে লাস্ট বাজারে, মানে সে কী অশান্তি, এই বেলুন ফাটাবে ওই বেলুনও বাড়ি নিয়ে যাবে, এইরকম একটা পর্ব চলছে। তো দেখতে দেখতেই মজা করতে করতেই পরে বাড়ি চলে আসলাম।